সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দেশের আপডেট সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানাবো, থানা লুটের অস্ত্রের গুলিতে মৃত ছেলে, গ্যাজেটের নাম তুলে কোটি টাকা জুলাই ধান্দার বাবার। আরও জানিয়ে দেব, আতঙ্কের জনপদ গাজীপুরে 7 মাসে 103 খুন, গাজীপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি। জানিয়ে দেব, জামায়াতপন্থী সাংবাদিকদের নতুন খেলা, বিএনপিকে আলিঙ্গন করে আঘাত করার ফন্দি। জানিয়ে দিব, বাংলাদেশের জনগণ চায় আওয়ামী লীগ আসলে দেশের মানুষ ভালো থাকতে পারবে, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব, নির্বাচন আটকাতে নো হাসিনা নো ভোট পরিস্থিতি তৈরি করতে প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাজশাহী সাঁওতালপাড়ায় হামলা, ক্ষমতা দাপটে নিষ্পেষিত মানুষ, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এদিকে থানা লুটের অস্ত্রের গুলিতে মৃত ছেলে, গ্যাজেটের নাম তুলে কোটি টাকা জুলাই ধান্দা বাবার। গত বছরের জুলাই আগস্টের আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে সংগঠিত জঙ্গি হামলার মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর 5ই আগস্ট বিকেলে নোয়াখালীর চাটখিলে গুলিবিদ্ধ হন হাটপুকুরিয়া ঘাটলাবাগ ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের ইমতিয়াজ হোসেন। চিকিৎসাধীন অবস্থায় পরদিন মারা যান তিনি। ছেলের মৃত্যুকে পুঁজি করে বাবা বাণিজ্য নামেন তার বাবা। তার করা আবেদনের পরিপ্রেক্ষিতে জুলাইয়ের নিহত গ্যাজেটভুক্ত হয় ইমতিয়াজ আহমেদের নাম। ঘটনা প্রকাশের পর ইমতিয়াজের মৃত্যু ঘিরে না উঠছে নানা প্রশ্ন। স্থানীয় লোকজন এবং আন্দোলনকারী শিক্ষার্থী জানান, আন্দোলনের সময় ইমতিয়াজ কোনো অংশগ্রহণে ছিল, তার মৃত্যু হয় থানা থেকে লুট করা অস্ত্রর ঘাটাঘাটি করতে গিয়ে বেরিয়ে যাওয়া বুলেটের আঘাতে। আর সেই পরিস্থিতির সুযোগ নিয়ে ছেলেকে আন্দোলনে নিহত দাবি করার বাবা হাবিবুর রহমান হবি সরকারি সুযোগ সুবিধা আদায় এবং মামলা বাণিজ্য চালাচ্ছেন বলে জানান গেছে। এদিকে স্থানীয়দের সাথে কথা বলে নিশ্চিত হওয়া যায়, জুলাই আগস্টের দাঙ্গায় ইমতিয়াজের অংশগ্রহণের কোনো প্রমাণ নেই। গত বছর 5ই আগস্ট শেখ হাসিনা দেশত্যাগের পর চাটখিল পৌরবাজারে বিএনপি, জামাত শিবির সহ বিভিন্ন উগ্রবাদী গোষ্ঠীর আনন্দ মিছিলে ঢুকে পড়েন ইমতিয়াজ। চাটখিল থানায় অগ্নিসংযোগ, ভাঙচুর এবং পুলিশের উপর হামলার পর অস্ত্র গোলাবারুদ লুটপাট করে উগ্রবাদীরা। অস্ত্র লুটের পর যেসব অস্ত্র বিভিন্ন মানুষের হাতে হাতে ঘুরতে থাকে, এ সময় গুলিবিদ্ধ হন ইমতিয়াজ। আহত অবস্থায় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে জানা যায়, চিকিৎসাধীন অবস্থায় ইমতিয়াজ সবার সামনেই দাবি করেন, থানা থেকে লুটকৃত একটি অস্ত্র তার এক বন্ধুর হাতে ছিল, সেই তাকে গুলি করছে। এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাকে ঢাকায় স্থানান্তর করা হয়। যদিও স্থানীয় প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করছেন, থানা থেকে লুট হওয়া অস্ত্র নিয়ে পালানোর সময় দুর্ঘটনাবশত নিজের সঙ্গে থাকা অস্ত্রের বুলেটের ইমতিয়াজ গুলিবিদ্ধ হন। পরদিন 6 আগস্ট ভোরে ঢাকা চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
এদিকে আতঙ্কের জনপদ গাজীপুরে 7 মাসে 103 খুন। গাজীপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। চলতি বছরে মাত্র 7 মাসে জেলায় খুনের ঘটনা ঘটেছে 103টি, যার মধ্যে রয়েছে সাংবাদিক, নারী, শ্রমিক, সাধারণ মানুষ ইত্যাদি। রাজনৈতিক বিরোধী, মাদক, জমি সংক্রান্ত বিরোধ, পারিবারিক কলহ ও কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যের এলাকাবাসীর মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ অবনতি ঘটলেও সরকার রয়েছে নীরব, বরং কিংস পার্টি এনসিপি দিয়ে বিভিন্ন সময় গাজীপুরে মব করেছে এমন অভিযোগও রয়েছে। সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর মধ্যে রয়েছে চান্দনা চৌরাস্তা এলাকায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা এবং শাহপাড়া আরেকটি সাংবাদিক আনোয়ার হোসেনের ওপর হামলা। একই দিনে টঙ্গী স্টেশন রোডে ব্যাগে ভরা এক যুবকের খণ্ডিত মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়াও পারিবারিকভাবে কলহের জেরে স্ত্রীকে হত্যা করে ঘরে লাশ রেখে বাইরে আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। পিটিয়ে হত্যা, গণপিটুনি, ছিনতাইয়ের সময় খুন, কিশোর গ্যাংয়ের হামলা, মব সব মিলিয়ে পুরো জেলা জুড়ে সহিংসতা যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। গাজীপুরের মহানগর পুলিশ ও জেলা পুলিশের তথ্য মতে মহানগরে 8 থানায় 7 মাসে 35টি এবং জেলা 5 থানায় 59টিরও খুনের ঘটনা ঘটেছে। পুলিশের ভাষ্য অনুযায়ী বেশিরভাগ খুনের পেছনে রয়েছে জমি সংক্রান্ত বিরোধ, পারিবারিক কলহ। তবে বিশেষজ্ঞরা মনে করেন সামাজিক অবক্ষয়, প্রশাসনিক দুর্বলতা ও বিচারহীনতার সংস্কৃতির এই সহিংসতার মূল কারণ। গাজীপুরে বিভিন্ন জায়গায় চৌরাস্তা, টঙ্গী, বাসন, কোনাবাড়ি, শাহপাড়া, কাশিমপুর এবং অপরাধী নিরাপদ আশ্রয়ে পরিণত হয়েছে। চাপাতি হাতে হামলার ভিডিও পর্যন্ত ভাইরাল হচ্ছে, কিন্তু দৃশ্যমান প্রতিকার নেই, আইন শৃঙ্খলা বাহিনীর ব্যবস্থাও নিচ্ছে না। এদিকে রাষ্ট্রবিজ্ঞানী মমিনুল ইসলাম বলেন, আইন শৃঙ্খলা এ বিপর্যয় শুধু পুলিশ নয়, গোটা সাম্রাজ্যের মূল্যবোধ ও শাসন ব্যবস্থার দুর্লভ ফল। এদিকে জামায়াতপন্থী সাংবাদিকদের নতুন খেলা, বিএনপিকে আলিঙ্গন করে আঘাত করার ফন্দি। বাংলাদেশ রাজনীতির মঞ্চে ক্ষমতা পালাবদলের আভাস মিলতেই সক্রিয় হয়ে উঠেছে নানা গোপন শক্তি। জঙ্গি হামলার মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর পর নতুন রাজনৈতিক সমীকরণের নিজেদের অবস্থান মজবুত করতে জামায়াত ও তাদের গোপন নেটওয়ার্ক দ্রুত মাঠে নেমেছে। এই প্রেক্ষাপটে বিএনপির চারপাশে নতুন করে ঘোরাফেরা শুরু করেছে একদল সাংবাদিক, যাদের অতীত পরিচয় স্পষ্টভাবেই জামায়াতপন্থী। সম্প্রতি এমন এক ঘটনা ঘটেছে ঠাকুরগাঁও সাংবাদিক ফোরামের নামে আয়োজিত একটি তথাকথিত সৌজন্য সাক্ষাতে। ঢাকায় কর্মরত ঠাকুরগাঁওয়ে কয়েকজন সাংবাদিক গুলশানে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের গিয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেখা করেন। উপস্থিতির মধ্যে ছিলেন বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক মানিক মুনতাসির, যিনি সাংবাদিক মহলে দীর্ঘদিন ধরে জামায়াতপন্থী হিসেবে পরিচিত এবং ছাত্রজীবনে গুপ্ত সংগঠন শিবিরে সক্রিয় কর্মী ছিলেন বলে জানা গেছে। ফেসবুকে নিজের লেখা দীর্ঘ পোস্টের মানিক মুনতাসির সাক্ষাতের আবেগঘন বর্ণনা করেন। বই উপহার, প্রশংসায় ঠাকুরগাঁওয়ের স্মৃতিচারণ সবই সেখানে ছিল। কিন্তু রাজনৈতিকভাবে সচেতন পাঠকের কাছে প্রশ্ন ওঠে, এটাই কি নিছক ঠাকুরগাঁওয়ের সাংবাদিকদের সৌজন্য সাক্ষাৎ, নাকি বিএনপির ভেতরে প্রবেশের নীরব প্রচেষ্টা? জামাতপন্থী এই ধরনের যোগাযোগকে রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন একটি সুপরিকল্পিত কৌশল হিসেবে। অতীতে জামায়াত বিএনপি জোট রাজনীতির অভিজ্ঞতা থেকে তারা জানে, বিএনপি যদি আবার রাজনৈতিকভাবে শক্তিশালী হয় তবে জামায়াতের জন্য সুযোগ তৈরি হবে। কিন্তু সেই সুযোগ তৈরি করেই একসময় বিএনপিকে চাপের মুখে ফেলা, আন্তর্জাতিকভাবে বিতর্কিত করা এবং অভ্যন্তরীণ বিভাজন সৃষ্টি করাই হবে তাদের মূল লক্ষ্য। এদিকে সাধারণ জনগণের দাবি, আওয়ামী লীগ আসলে দেশের মানুষ ভালো থাকতে পারবে। বর্তমান বাংলাদেশে তীব্র অশান্তি, অস্থিতিশীলতা ও সন্ত্রাসবাদ কায়েম করছে অবৈধ ইউনূস ও তার মওবাদী জুলাই জঙ্গি গোষ্ঠীরা। গণতন্ত্র বিলোপ করে স্বৈরাচারী কায়দায় মানুষের শান্তি কেড়ে নিয়েছে ইউনূস। সামাজিক অর্থনৈতিকভাবে দেশকে বিপর্যয়ের দিকে ঠেলে দিয়ে দেশমাতাদের সার্বভৌমত্বের উপর হুমকি সৃষ্টি করা হয়েছে বিদেশিদের সাথে বিভিন্ন গোপনে চুক্তি করে। কোনো রাজনৈতিক সংলাপবিহীন এটি অসাংবিধানিক সরকার অযাচিত ও অন্যায়ের এসব চুক্তির পরেও প্রতিবাদ না করে নগ্নভাবে সমর্থন দিয়ে যাচ্ছে তথাকথিত কিছু দেশবিরোধী রাজনৈতিক শক্তি। এদিকে অসাংবিধানিক ইউনূস সরকারের এসব চুক্তির ফলে শুধু বহির্শক্তির আক্রমণে দেশের নিরাপত্তায় সংকটে পড়বে না, তৈরি হতে পারে গৃহযুদ্ধ নামক বিরাট সংকট। তাই এই অবৈধ এই অসাংবিধানিক ইউনূস সরকার অথবা অথর্ব রাজনৈতিক দলগুলোর উপর আস্থা হারিয়ে দেশের সার্বিক শান্তি কায়েম, জনগণের জন্য নির্বাচন, আওয়ামী লীগের অংশগ্রহণ চায়। আবারও আওয়ামী লীগ সরকারের মাধ্যমে থমকে যাওয়া স্মার্ট বাংলাদেশে সমৃদ্ধি দেখতে চায় বাংলার জনগণ। এদিকে নির্বাচন আটকাতে নো হাসিনা নো ভোট পরিস্থিতি তৈরি করতে প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগ। নিষিদ্ধ আওয়ামী লীগের ভূমিকা কি হবে? দুদিন আগে দেওয়া একান্ত সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্পষ্ট জানান, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না বাংলাদেশে। আওয়ামী লীগ জনগণকে সঙ্গে নিয়েই নির্বাচন প্রতিহত করবে। সবকিছু ঠিকঠাক মতো এগোলে বাংলাদেশ আওয়ামী লীগ এবছর ফেব্রুয়ারিতে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচনের হওয়ার কথা। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অফিস নির্বাচন কমিশনকে ওই সময় ভোট করার প্রস্তুতি নিতে লিখিত নির্দেশ দিয়েছেন। ওই নির্বাচন নিষিদ্ধ আওয়ামী লীগের ভূমিকা কি হবে? দুদিন আগে দেওয়া একান্ত সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্পষ্ট জানান, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না এই বাংলাদেশে। আওয়ামী লীগ জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন প্রতিহত করার সিদ্ধান্ত নিয়েছে। সাধারণ সম্পাদকের ঘোষণার সঙ্গে সঙ্গতি রেখেই আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী দলের কেন্দ্রীয় নেতৃত্বে সবাই বলেছেন, নো হাসিনা নো ভোট, এই হলো আমাদের আগামী দিনের স্লোগান। তিনি অবশ্যই বৈঠকে এর সঙ্গে যোগ করেন, ইয়েস হাসিনা ইয়েস ভোট, অর্থাৎ হাসিনা তথা আওয়ামী লীগকে সঙ্গে নিয়েই ভোট করতে হবে, নচেত ভোট হবে না। ভার্চুয়ালি বৈঠক ডাকা হয়েছিল ইউনূস সরকারের এক বছর পূর্তি সামনে রেখে। দিনটি আওয়ামী লীগের কালো দিবস হিসেবে পালন করে। এদিকে আওয়ামী লীগের আরও একটি ভার্চুয়ালি বৈঠক অনুষ্ঠিত হয়, সেখানে জেলা পর্যায়ে নেতারা হাজির ছিলেন। সেই বৈঠকেও একাধিক নেতা ভোট প্রতিহত করার পক্ষে সওয়াল করেন। তিনি বলেন, আওয়ামী লীগকে ছাড়া ভোট হয়ে গেলে প্রত্যাবর্তন আরও কঠিন হবে, ভোট আটকানোই এখন পাখির চোখে করতে হবে।
এদিকে রাজশাহী সাঁওতালপাড়ায় হামলা, ক্ষমতার দাপটে নিষ্পেষিত মানুষের গল্প। বারনই নদের তীরে পানি উন্নয়ন বোর্ডের বাঁধের ওপর দাঁড়িয়ে থাকা কয়েকটি কাঁচা ঘর এখন ধ্বংসস্তূপ। টিনের বেড়া ফুটো, মাটি দেয়াল ভাঙা, ঘরের ভেতর ঝুলছে মশারি, নিচে শুয়ে আছে কুকুর। মানুষগুলো আজ কোথায়? কেউ পালিয়ে গেছে ভয়ে, কেউ আত্মগোপনে। যারা পালাতে পারেনি তারা এখনো কাঁপছে। এদিকে দুই দফা হামলার পর সাঁওতালপাড়ার বাসিন্দাদের সবকিছুই ফেলে চলে গেছেন, শুধু রয়ে গেছেন আমলা দাসী নামের এক বৃদ্ধা, যিনি হাঁটতে পারেন না বলে পালাতে পারেননি। এই হামলার পেছনে আছে স্থানীয় বিএনপি নেতা বাবলু ও তার জমির সামনে সাঁওতালরা বাড়ি বেঁধেছে, এটাই তার রাগের কারণ। যদিও জমি পাউবোর, তবুও বাবলুর দাবি, এরা আমাদের জমিনের সামনে বাড়ি করছে, খুব অত্যাচার করে। অত্যাচার কি? সাঁওতালরা তাদের ধর্মীয় আচার পালন কেন করে? 98% মুসলমানের দেশে। এই ইস্যুতে বাবলু তার অকথ্য ভাষায় গালিগালাজ করে রোজ দুই বেলায়। সাঁওতালরা প্রতিবাদ জানাতেই শুরু হয় পরিশোধের পালা। দুপুরে দুই দফা হামলা চালানো হয় সাঁওতাল পাড়ায়। হামলাকারীদের হাসুয়া বল্লম ছোড়া নিয়ে এসেছিল। পুলিশ এসেছিল, শান্তির কথা বলে চলে গেছে, কিন্তু হামলাকারীরা ফিরে এসেছে পুলিশের চোখের সামনেই। বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, জিনিসপত্র লুট করা হয়েছে। শ্যামল মুমূর্ষ বাড়ি থেকে 10,000 টাকা লুট হয়েছে। 25টি কবুতর নিয়ে যাওয়া হয়েছে। ঘরে হাড়ির পচা ভাত এখনো পড়ে আছে, পরিকল্পিত একটি হামলা সাক্ষী হিসাবে। বাবলুর স্ত্রী ডলি বেগম জানান, পুলিশ বলে গেছে সাঁওতালরা তাদের বাড়িতে থাকবে, কেউ যেন কিছু না বলে। এই বক্তব্য থেকেই বোঝা যায় রাষ্ট্র এখন কতটা নিষ্ক্রিয়, কতটা পক্ষপাতদুষ্ট। রাষ্ট্র যদি তার নাগরিকদের রক্ষা না করে তাহলে রাষ্ট্রের দায়িত্ব কি? এ ঘটনা শুধু সাঁওতালদের বিরুদ্ধে নয়, এটা বাংলাদেশের সকল নাগরিকের জন্য একটি প্রশ্ন। যেখানে ক্ষমতাধররা ইচ্ছামতো দুর্বলদের ওপর হামলা চালাবে, সেখানে পুলিশ শুধু দর্শক হয়ে দাঁড়িয়ে থাকবে, যেখানে রাষ্ট্রের ভূমিকা হবে শুধুই কথার বুলি আওড়ানো।